দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কোটা না মেধা, কোটা না মেধা। আমরা সবাই বিক্ষিপ্ত না হই, ক্লোজ থাকি সবাই। এখান থেকে এটা একটা ফাঁদ, ট্র্যাপ, কেউ কোনোভাবে কোনো ট্র্যাপে পা দেওয়া যাবে না।
তো ভিউয়ার্স, আমাদের সাথে এখন জয়েন করেছে, তো আপনাকে আপনারা তো সবাই ওনাকে চিনে। প্রতিটা প্রতিবাদের আমরা কি বলতে পারি যে প্রতিটা যৌক্তিক প্রতিবাদের আপনি থাকেন?
আমি সব জায়গায় থাকি না ভাই, যেটা মনে হয় আমাদের দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, যৌক্তিক মানুষের জন্য, জনস্বার্থে ওই ওই জায়গায় থাকি
আচ্ছা, তো কোটা বিরোধী আন্দোলনটা আপনার কাছে যৌক্তিক কোন কোন ইস্যুতে?
অবশ্যই। মানে এটা হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক। একটা রাষ্ট্রের বৈষম্যমূলক তো কোটা থাকতে পারে না, সবার আগে মেধাবীদের প্রায়োরিটি দিতে হবে। ইমোশন দিয়ে, আবেগ দিয়ে তো দেশ চলে না।
না।
তো এখন যেটা করছে তার নিয়োগ বাণিজ্য যারা করে, সেই যে সিন্ডিকেটটা, সেই সিন্ডিকেটটাকে আরো হচ্ছে গিয়ে প্রায়োরিটাইজ করার জন্য এখন গভর্নমেন্ট এই কাজটা করছে। তাদের লোক হচ্ছে প্রশাসনে ঢোকানোর জন্য, তারা একটা দেশকে মেধাশূন্য করার জন্য যে কাজটা করছে এটা খুবই ঘৃণিত। তো আমরা চাই যারা শিক্ষার্থী আছে, মেধাবী শিক্ষার্থী আছে, তারা যোগ্যতার জায়গায় যোগ্য জায়গায় যাবে এবং তারা আগে চাকরিটা পাবে এবং দেশের হাল ধরবে। আপনাদের মনে রাখতে হবে বাংলাদেশ এলডিসি গ্রাজুয়েট করতেছে কিছুদিনের মধ্যে, তখন কি হবে, বাংলাদেশে কিন্তু অনেক রকম হচ্ছে গিয়ে প্রতিকূল সিচুয়েশনের মধ্যে পড়তে হবে। তখন শুধুমাত্র মেধাবীরাই পারে এই সিচুয়েশনে দেশকে সামাল দিতে, এছাড়া কিন্তু সম্ভব না। চাটুকার দিয়ে দেশ চলবে না।
তো তারা যদি বলে যে যারা হচ্ছে মুক্তিযুদ্ধ করেছে, দেশকে স্বাধীন করেছে, তারা তো প্রায়োরিটি পাওয়ার মানে যোগ্য, সেই প্রতিবাদ আপনি কি বলবেন?
আমরা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, আমরা বারবার এটা বলেছি, কিন্তু মিসলিড করার তারা চেষ্টা করছে। অনেক গণমাধ্যমকে দেখেছি মিসলিড করার তারা চেষ্টাটা করছে। এখানে দ্বন্দ্বটা মুক্তিযোদ্ধা বনাম সাধারণ মানুষ না, কিন্তু একটা গোষ্ঠী চেষ্টা করছে মুক্তিযোদ্ধা বনাম সাধারণ মানুষ একটা ডিসকোর্স তৈরি করার জন্য, কিন্তু আমরা এটা হতে দিব না। আমরা বলি যে মুক্তিযোদ্ধা যারা মুক্তিযুদ্ধ করেছে তাদেরকে আপনারা আরো ভাতা বাড়িয়ে দেন, তাদেরকে আরো সুযোগ সুবিধা দেন, কিন্তু চাকরির ক্ষেত্রে বৈষম্য কেন? এই প্রশ্নটা আমরা করবো। মুক্তিযোদ্ধারা তো এখন বেঁচে নাই, যারা যারা মুক্তিযোদ্ধাদের সন্তান তারাও তাদের রিটায়ার করার বয়স চলে গেছে, এখন আছে কার নাতিপুতিরা।
নাতিপুতিরা,
তো এই নাতিপুতিদের কি আপনারা এখন কেন দিতে হবে? এরকম কত প্রজন্ম ধরে চলবে এই প্রশ্নটা আমরা করবো না। আরে নাতিপুতিরা তাদের কি লজ্জা শরম নাই? তারা কি অকৃতজ্ঞ? আমি তো দেখেছি যারা সত্যি, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ছেষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধা আছে এই বাংলাদেশে সার্টিফিকেট অনুযায়ী। তো এই যে ছেষট্টি হাজার ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান তারা এই জায়গায় নেমেছে, যারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতি তারা কিন্তু এটা চাচ্ছে না। আমরা দেখেছি আমাদের সাথে প্রকৃত মুক্তি মুক্তিযোদ্ধার সন্তান এখানে এসেছে, তাদের নাতিপুতিরা এখানে এসেছে, আমরা তো সবাইকে দেখি, সবাইকে মার্ক করে রেখেছি। এই ভুয়া মুক্তিযোদ্ধা যারা আছে তাদেরকে হচ্ছে গিয়ে আমাদেরকে আমরা মার্ক করব।
আপনার গতকাল যে অপ্রীতিকর একটা ঘটনা ঘটলো, তো সেই বিষয়ে আপনি কি বলতে চান?
এটা তো ইতিহাসের পাতায় একটা ঘৃণিত ন্যাক্কারজনক একটা ঘটনা। এরকম মা বোনদের কাজ,
আপনার কি মনে হয় যে এটা ছাত্ররা করেছে নাকি বাইরের মানুষ করেছে?
এটা সম্পূর্ণ টোকাই সন্ত্রাসী দিয়ে করা হয়েছে। একটা।
তো এই ছিল ভিউয়ার্স আজকের মতো এখানেই। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।